পান করো, মাত্র দশ মিনিটে এর উপকারিতা তুমি বুঝতে পারবে। মাত্র তিন দিন সেবন করতে হবে। এটা সেবন করলে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গুড়ালি, ঘাড়, পিঠ, এমনকি শরীরের যে কোনো জায়গায় ব্যথা বা ঘাড় জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা একদম চলে যাবে। তিন দিন সেবন করতে হবে। প্রথম দিনেই তুমি বুঝতে পারবে এর উপকারিতা কতটা। শুধু হাড় জয়েন্টেরই কমবে না, তাছাড়া বন্ধ শিরাগুলো খুলে দেয়, যার জন্য তোমার সকল ধরনের ব্যথা দূর হয়। তাছাড়া কফ, কাশি, গলার প্রবলেম আছে তারাও এটি সেবন করতে পারে, এর উপশম পাবে ভালো। এই একটি মাত্র নুসরাত পান করলে হাজার ধরনের রোগ থেকে তুমি মুক্তি পাবে। সকল ধরনের ব্যথা, হাড় জয়েন্টের সমস্যা, ঠান্ডা, কাশি যাদের আছে তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। কি কি উপায়ে আমি তৈরি করি সেটা জানা থাকলে তোমাদের সারা জীবন এটা কাজে আসবে। Hello friends, welcome to my channel healthy limited স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রথমে যে উপকরণ আমি যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচে অনেক উপকার রয়েছে। গোলমরিচ সবার রান্নাঘরেই থাকে আর এটা সবাই চেনে। এই কালো গোলমরিচ সকল ধরনের ব্যথা, হাড় জয়েন্টের পেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা খুব দ্রুত কাজ করে। সকল ধরনের ব্যথা দূর করার জন্য এই কালো গোলমরিচ ব্যবহার করা হয়েছে আয়ুর্বেদিতে। এটা একদম ভেতর থেকে ব্যথা দূর করতে পারে। যদি দীর্ঘদিনের বুকে কফ জমে থাকে তাহলেও এটা খুব ভালো কাজ করে। তাছাড়া ব্যথা, সকল ধরনের ব্যথা দূর করে এই কালো গোলমরিচ। একটা কথা বলবো, এখন সব জায়গাতেই ভেজাল মেশানো হচ্ছে। পেঁপের বীজ শুকায়ে গোলমরিচের ভেতরে দেওয়া হচ্ছে। তোমরা যদি দেখে বুঝে না কিনতে পারো তাহলে তোমরা ভালো ফল পাবে না। গোলমরিচে বাজার থেকে নিয়ে এসে তোমরা ধুয়ে ভালো করে শুকিয়ে এর উপকরণগুলো লাগাতে পারো, রেমেডিতে লাগাতে পারো। ভেজাল মুক্ত থেকে মুক্ত, ভেজাল মুক্ত দিয়ে ভেজাল জিনিস দিয়ে উপাদানগুলো বানালে তোমরা হান্ড্রেড পারসেন্ট ফল পাবে না। আমার দ্বিতীয় উপকরণ লাগবে হচ্ছে আদা। কোমরের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা, সকল ব্যথাকে একদম গায়েব করে দেয়। এমন মনে হবে যে তোমার কোনো দিন ব্যথাই ছিল না। বিশ্বাস করে খেয়ে দেখো, ফল পেতে দশ মিনিটের বেশি সময় লাগবে না। আদার ভিতরে এমন গুণ রয়েছে, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা, বন্ধ নাক একটানা এক খুলে দিবে। যদি বন্ধুরা তোমাদের কাছে আদা আদাটা না থাকে তাহলে আদা শুকিয়ে তোমরা নিতে পারো। তাছাড়া আদা শুকনোটা বাজারে পাওয়া যায়, তাকে শুট বলে। যদি কাঁচা আদা ব্যবহার করতে চাও তোমরা এক ইঞ্চি মতো ব্যবহার করবে, আর পাউডারটা ব্যবহার করলে এক চামচ ব্যবহার করবে।
এই শুকনো আদাকে বলা হয় সুর, বাজারে গেলেই পেয়ে যাবে। এই আদাতে সকল ধরনের ব্যথা দূর করতে অনেক বেশি সাহায্য করে। তারপর লাগবে আমার তৃতীয় উপকরণ হচ্ছে দুধ। বন্ধু, তোমরা সবাই জানো দুধের মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। অনেক মানুষ ক্যালসিয়ামের অভাবে ব্যথা ব্যথায় ভোগে। ব্যথা দূর করে একদম গোড়া থেকে এখানে এক গ্লাস খাঁটি দুধ ব্যবহার করতে হবে। খাঁটি দুধ ছাড়া খাঁটি দুধ ছাড়া তোমরা যদি লিকুইড দুধটা লিকুইড দুধ নাও পাও তাহলে তোমরা গুঁড়ো দুধটা তিন চামচ নেবে এক গ্লাস জলে। এক গ্লাস জলে তিন চামচ মতো দুধ নিয়ে গুঁড়ো দুধ নিয়ে নেবে। এবার দেব দশটা গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদার পাউডার। এবার জাল দিয়ে নেব। আজকাল তো অল্প বয়সেই দেখা যায়, অল্প বয়সে মানুষেরই দেখা দেয় ব্যথার উপশম দেখা যায়। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ চেয়ার টেবিলে বসে কাজ করছে, কম্পিউটারে বসে কাজ করছে, তাদের জন্য এই রেমেডি খুবই দামি। কারণ এটি দেহের সকল ধরনের ক্লান্তি দূর করে দেবে। হাত পা জয়েন্টের ব্যথা, ব্যথার ব্যথার ব্যথিত নেই, কিন্তু এই ব্যথা থেকে উপশম করবে এই রেমেডিটা। আর একটি আমি উপাদান ব্যবহার করব এখানে, সেটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ কাঁচা হলুদ পাউডার। তোমরা বাড়িতে কাঁচা হলুদ শুকিয়ে সেটা ব্যবহার করতে পারো। বাজারের বাজারের যে হলুদটা থাকে সেটা অবশ্যই অ্যাভয়েড করে চলবে, কারণ সেটাতে ভেজাল থাকে। তবে বাজারে পাওয়া যায় সেদ্ধটা, সেদ্ধটা ভালো কাজ করবে না। তাই বলছি তোমরা সব সময় ভেজালমুক্ত জিনিস দিয়ে রেমেডিটা বানাও, তাহলে কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। আর সবাই জানে হলুদ অ্যান্টিবায়োটিক, দুধের ভেতর দিলে তোমাদের সকল ধরনের ব্যথা দূর হবে। তোমাদের যাদের দুধ খেলে বদহজম হয় তারা যদি দুধ হলুদ মেশায়ে খেতে পারো তাহলে কোনো গ্যাস হবে না। বন্ধুরা, যাদের ব্যথা বেশি তারা দুইবার খেতে পারবে, সকালে তিরিশ থেকে এক ঘন্টা পরে আর সবার আগে খেতে হবে। আর যাদের রোগের তীব্রতা কম থাকে শুধুমাত্র রাতে সবার আগে সেবন করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, টেক কেয়ার।
ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত হয়ে খুব সফলভাবে চলতে থাকবে। ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত হয়ে খুব সফলভাবে চলতে থাকবে। থাকবে। ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত।
এই রেমেডিটা খুবই ভালো ব্যথার জন্য, ব্যথা ব্যথা একদম গোড়া থেকে সেরে যাবে। যে উপকরণ।